হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আমাকে অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছেন যে বর্তমানে RPF SI এবং কনস্টেবল পদে অ্যাপ্লাই চলছে, সেখানে যাদের এসসি, এসটি, ওবিসি এবং এনসিএল রয়েছে তাদের কি সেন্ট্রাল মোডে সার্টিফিকেট বানিয়ে অ্যাপ্লাই করতে হবে, নাকি স্টেট গভর্নমেন্টের দেওয়া সার্টিফিকেট দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন? তো সেই সংক্রান্ত বিষয় আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আপনারা কিভাবে আবেদন করবেন। এর জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। এখানে দেখুন আপনাদের নোটিশ দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু সেই নোটিশটি ডাউনলোড করেও দেখে নিতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি বলেছে নোটিশটি। এই যে দেখুন, নোটিশটি আমার ডাউনলোড করা আছে। এখানে নিচে আপনারা 34 নম্বরে চলে আসবেন। এখানে দেখুন 34 নম্বরে বলে দিয়েছে যে if candidates have their community certificate in the state format are the eligible to apply. তো আপনারা স্টেট যাদের সার্টিফিকেট আছে তারা সেটা দিয়ে কি অ্যাপ্লাই করা যাবে? এখানে বলেছে candidates having certificates issue by the state government for SC, ST, OBC, NCL are eligible to apply subject to the condition the same community should be available in central government notified list as on closing date of application 14/5/2024 and should produce the same certificate during documents verification. তো ফ্রেন্ডস, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যাদের স্টেট গভর্নমেন্টের SC, ST, OBC, NCL certificate রয়েছে তারা কিন্তু সেই সার্টিফিকেট দিয়েই অনলাইনে আবেদন করতে পারবেন RPF, SI এবং কনস্টেবল পদের জন্য। সেক্ষেত্রে আপনাদের 14/5/2024 এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের সেই সার্টিফিকেটটা হতে হবে। আর এই তারিখটা কিন্তু আপনাদের লাস্ট ডেট 14/5/2024, এটি অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট। তো এখানে পরিষ্কারভাবে কথাটি বলে দিয়েছে, আপনাদের কিন্তু সেন্ট্রাল মোডে আপাতত করার দরকার নেই। যখন আপনারা পরীক্ষায় পাশ করবেন, যখন ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবেন, তখন আপনাদের সেন্ট্রাল ফরম্যাটে সেই সার্টিফিকেটটি বানিয়ে নিয়ে যেতে হবে। বর্তমানে কিন্তু আপনাদের সেই সেন্ট্রাল সার্টিফিকেট বানানোর কোনো প্রয়োজন নেই। আরেকটি বিষয় এখানে বলে রাখি যে সেন্ট্রালের গভর্নমেন্টের আন্ডারে আপনার সম্প্রদায় অর্থাৎ সাবকাস্ট বা আপনার টাইটেলটি আছে কিনা সেন্ট্রালের ওয়েবসাইটটিতে, সেখানে আপনাদের সেই লিস্টটি দেখে নিতে বলেছে। তো আপনারা সবাই সেখানে গিয়ে লিস্টটি দেখে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কোন ওয়েবসাইটটিতে গিয়ে সেই লিস্টটি দেখবেন। সেই ওয়েবসাইটটি socialjustice.gov.in, এই ওয়েবসাইটটিতে আপনারা যাবেন গুগল ক্রোমে গিয়ে। এখানে আসলে পরে এখানে একটু নিচে চলে আসবেন।
নিচে আসার পর এখানে দেখবেন এখানে লেখা রয়েছে, এখানে দেখুন লেখা রয়েছে শিডিউল কাস্ট ওয়েলফেয়ার, এরপর welfare of the other backward classes। তো আপনাদের যদি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস থাকে ওবিসি, তাহলে আপনারা এখানে যেতে পারেন, আর যদি শিডিউল কাস্ট থাকে তাহলে শিডিউল কাস্ট ওয়েলফেয়ারে যাবেন। তো আমি শিডিউল কাস্টে গিয়ে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর এখানে দেখবেন লিস্ট অফ শিডিউল কাস্ট, তো কারা কারা শিডিউল কাস্টের আন্ডারে পড়েছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে দেখুন এখানে দিয়ে দিয়েছে 15/2/2024, এই তারিখের মধ্যে কিন্তু সেটি এখানে সেই সিলেক্ট করা আছে, যে কাজগুলি এখানে আপডেট করা আছে। তো এখানে সমস্ত স্টেট দেওয়া রয়েছে। তো আমি এখানে নিচে দেখুন ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে নিচ্ছি, এই যে এখানে ওয়েস্ট বেঙ্গল। তো এখানে সিলেক্ট করলেই কিন্তু আপনাদের সেই সাবকাস্ট অথবা টাইটেল আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন বাগডি, ডুলি, বেহেলা, ঠিক আছে, কোর, কোনাই, এখানে দেখুন নমশূদ্র, নুনিয়া, পাসি, ঘাসি, এই সমস্ত এখানে এসসি দেওয়া রয়েছে। আপনারা একটু মিলিয়ে নেবেন, যখন ডিভিশন ডকুমেন্ট ভেরিফিকেশন যাবেন তখন যদি এখানে না থাকে এই লিস্টের নাম, তাহলে কিন্তু আপনাদের এসসি এসটি এসসি হিসাবে গণ্য করবে না। এখানে দেখুন মোট 60টি নাম দেওয়া রয়েছে, এখানে সাবকাস্ট আর টাইটেল এটা মিলিয়ে দিয়েছে। এখানে দেখুন মোট 60টি রয়েছে। তো ফ্রেন্ডস, আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ওয়েবসাইটের, তো আপনারা সেখানে গিয়েও চেক করতে পারবেন, আর এটি অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো এখন আপনাদের পরিষ্কার হয়ে গেল বিষয়টি যে আপনাদের অ্যাপ্লাই করার জন্য সেন্ট্রাল মোডে সার্টিফিকেট লাগবে না, সার্টিফিকেট আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় করলেই হয়ে যাবে। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার।